অনেক মজা সমোসা।
হাই ভিউয়ার্স, আমি মিসেস এমরান, আমেরিকার নিউ ইয়র্ক থেকে বলছি। I hope সবাই ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ওপেন করার জন্য। আজকের ভিডিওতে আছে বিকালের জন্য কি কি নাস্তা তৈরি করলাম, আর এছাড়া কি কি রান্না করলাম রাতের খাবারের জন্য। আরও আছে নিউ ইয়র্কের সাবওয়ে। এটা ছিল দুপুরবেলা, লোকজন একটু কম হলেও ট্রেন কিন্তু স্বাভাবিক নিয়মে দুই চার মিনিট পরপরই চলছে। এই যে দেখুন আমেরিকান পেয়ার, এই পেয়ারগুলো অনেক ভালো লাগে খেতে। তো এই পেয়ার হাউজের ফ্রন্টে ব্যাকয়ার্ডে প্রচুর পরিমাণে ধরে থাকে যাদের পেয়ার ট্রি আছে। এভাবে প্লাম, অ্যাপলও ধরে থাকে। এছাড়া পিস ফ্রুটস এগুলো খাওয়ার কোনো লোকজন থাকে না, আর লোকজন এগুলোতে হাতও দেয় না। অনেক সময় দেখা যায় ফলগুলো পেকে গাছের নিচে পড়ে থাকে। আমার হাজব্যান্ড আর আমি আমাদের এক রিলেটিভের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, সেটাও এই যে আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম। তারপরে ওখান থেকে ফিরে এসে কিভাবে নাস্তা তৈরি করলাম আর রাতের জন্য রান্না করলাম, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। ভালো লাগলে শেয়ার করে দিয়ে আমাকে সাপোর্ট করবেন প্লিজ। এই ভিডিওটা তৈরির কতগুলো উদ্দেশ্য আছে, তার ভিতরে হলো সব কাজগুলো আমি সময় মতো কিভাবে শেষ করি, যেমন রান্না বান্না, ঘরের কাজ, ঘর গোছানো, এছাড়াও জব করি, তারপরেও সোশ্যাল মিডিয়ায় আরেকটা জব, যেমন আমি কন্টেন্ট ক্রিয়েটর, কিভাবে সেগুলোও সময় মতো করি। এই যে এখানে যেমন তিন ধরনের ফ্রুটস কেটে নিয়েছি, কাটার পর এই যে সুন্দরভাবে গুছিয়ে ফেললাম আর একটা শর্ট ভিডিও মেক করে ফেললাম। তো এভাবেই শর্ট ভিডিওগুলো হয়ে যায়। আর এগুলো আমি কন্টেনারে উঠিয়ে রাখবো যে দুদিন খাওয়ার জন্য কিংবা জবে নেওয়ার জন্য। এই তো রাতের জন্য যে খাবারগুলো তৈরি করেছিলাম তার ভিতরে এই যে চিকেন ঝোল করে রান্না করেছিলাম আর সবজিও করেছিলাম। তো এগুলোও কিন্তু একদিনে খাবো না, দুই দিনে খাবো, যার জন্য এগুলোও সুন্দর করে বক্সে বক্সে সেপারেটভাবে ফ্রিজারে উঠিয়ে রাখলে সেটা হলো সুবিধা হয়। এভাবে একদিন রান্না করে দুদিন ইজিলি খাওয়া যায়। আর যখন যেটা খাওয়া হবে সেটা বের করে ভালো করে গরম করে নিলেই হয়। আর পরের দিনটা ঘর গোছানো বলেন, ক্লিন করা বলেন, সেগুলো কিন্তু ইজিলি করা যায়। আসলে প্রতিদিন আপনাকেই সময়টা বের করে নিতে হবে যে কোন সময়টা আপনার জন্য পারফেক্ট, কোন সময়ে আপনি কোন কাজটা করতে চান, সেটা একটা টাইম করে রাখলে যে এই টাইমটুকুর ভিতরে আমি বিকালের নাস্তা তৈরি করব, এই টাইমের ভিতরে আমি দুপুরের খাবার কিংবা রাতের খাবার তৈরি করব, এরকম প্ল্যান থাকলে প্রত্যেকটা কাজের জন্য যদি প্ল্যান করে নেন, টাইম সিলেক্ট করে নেন, তাহলে কোনো প্রবলেমই হবে না, বরং সব কাজগুলো সময় মতন শেষ করা যায় এবং রিল্যাক্সেও থাকা যায়। হয়তোবা মাঝে মধ্যে মনে হবে অনেক বেশি টায়ার্ড কিংবা অনেক বেশি বিজি। আসলে নিজেকে ভালোবাসলে আর হলো টাইমটা সিলেক্ট করে নিলে সব কিছুই ইজি হয়, আর যদি নিজের চেষ্টা থাকে। একটু আগে কিন্তু দেখলেন আমি হলো মিক্স ভেজিটেবলও করেছিলাম, ব্রকলি, কলিফ্লাওয়ার, অন্যান্য ভেজিটেবল মিশিয়ে একটি মিক্স ভেজিটেবল করেছিলাম। আর হলো সালাদ, ওটাও ছিল কালারফুল মিক্স সালাদ। এই তো আপু ভাবি ভাইয়ারা, এই যে টুকটাক রান্নাবান্না দেখছেন, এগুলো কিন্তু আমার জব শেষ করে ঘরে ফিরে এসেই করতে হয় প্রতিদিন। কারণ আমরা যারা প্রবাসে থাকি তাদের আমাদের নিজেদের কাজ নিজেদেরকেই করতে হয়। আসলে নিজেকে ভালোবাসলে, পরিবারকে ভালোবাসলে সব কাজই ইজি হয়ে যায়। আর তার উপরে যদি থাকে আপনার টাইম হিসাবে প্ল্যান। বিকালে নাস্তার জন্য সমোসাগুলো ভেজে নিলাম। এই সমোসাগুলো ছিল প্যাকেট সমোসা, ফ্রোজেন সমোসা। এগুলো এনে ফ্রিজারে রেখে দিলে যখন খুশি তখন শুধু এভাবে হালকা তেলে ভেজে নিলেই হয়ে যায়।
এভাবে প্যাকেট সমোসা রাখলে কাজগুলো ইজি হয়ে যায়। মাঝে মধ্যে সময় থাকলে তখন হাতেও তৈরি করি। আর এই যে যখন সমোসাগুলো ভেজে নিলাম, কেচাপও নিয়ে নিলাম, তখন এই যে এভাবে সাজিয়ে নিলাম। আর আমার ভিডিও শর্টের জন্য একটা শর্ট ভিডিও করে ফেললাম। এভাবেই বিকালের নাস্তা তৈরি করার সময় আর হলো দুপুরের খাবার বলুন, রাতের খাবার বলুন, ওগুলো তৈরি করার সময় লং ভিডিও তৈরি করে ফেলি। হয়তোবা ভিডিও করতে একটু একটু সময় বেশি লাগে, এই আর কি। ফলের ভিতরে ছিল হানিডু আর স্ট্রবেরি। তো এগুলোকে এই যে এভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পর চিন্তা করলাম যে একটা প্লেটে সাজিয়ে নিয়ে শর্ট ভিডিওর জন্য একটা ভিডিও করে ফেলি। তো যেই কথা সেই কাজ। এই তো কাটার পর এই যে দেখুন মাঝখানে দিয়ে দিলাম হানিডু আর চতুর্দিকে স্ট্রবেরিগুলো দিয়ে দিলাম আর মাঝখানে দিয়ে দিলাম গ্রেপস। এই যে দেখুন viewers, colourful fruits salad ready হয়ে গেল। তিন ধরনের ফ্রুটস ইউজ করে আমি একটি হেলদি ফ্রুটস প্লেট তৈরি করে ফেললাম আর সঙ্গে সঙ্গে ইউটিউবের শর্টের জন্য একটি ভিডিও করে ফেললাম আর পিকচারও নিয়ে নিলাম। যে সমস্ত ভাবি আপুরা আমাকে কোশ্চেন করেন কিভাবে সম্ভব, নিশ্চয়ই ভিডিওটার শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকলে অ্যান্সারও পেয়ে গেছেন। অসংখ্য ধন্যবাদ আবারও ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, যত্নে থাকবেন। বা।